গুড ইভিনিং। ঘড়িতে এখন বাজে হচ্ছে হলো 4টে, আর আমি 3টে নাগাদ একটু বিছানায় এসে শুয়েছিলাম। অনেকক্ষণ কাজ বাজ করার পর না শরীরটা আর ভালো লাগে না, তখন একটু মনে হয় একটু শুয়ে থাকি। আর আমাদের এখানে আজকে ওয়েদার ভীষণ খারাপ, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি হবে। একটুখানি বৃষ্টি হয়েওছে, কিন্তু এখন মনে হচ্ছে আরও জোরে বৃষ্টি হবে। আর তাই জন্য না বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, আর কম্বল গায়ে দিলে তো মোটে উঠতে ইচ্ছা করে না। আর আমার পাশে দেখাচ্ছি, এই যে শুয়ে আছে, দেখেছ কীভাবে ঘুমাচ্ছে। 1টা 1:30 নাগাদ ঘুম থেকে উঠে বাইরে গেছিলো, বাইরের থেকে একটুখানি ঘুরে টুরে এসে খেয়ে দিয়ে আবার এই যে শুয়েছে বিছনায়, সহজে উঠছে না। মানে আমি যত সরিয়ে দিচ্ছি তত আমার গায়ের ধারে এসে শুচ্ছে, কতক্ষণ ঘুমাবে জানি না। আর আমি যদি উঠে যাই তখন একটু নড়ে চড়ে উঠে যাবে, আবার বিছনা আসলে আবার এসে শুয়ে পড়বো। এই রকম ওয়েদারে ও সহজে বাইরে যায় না, যতক্ষণ ঘরে কম্বলের তলে থাকা যায় ওর সেটাই হচ্ছিল চেষ্টা। আর দেখো কিভাবে ঘুমাচ্ছে, দেখে মনে হচ্ছে কালকে সারা রাত্রির আমাকে পাহারা দিয়েছে, তাই জন্য এখনও বিভৎস ঘুম ঘুমাচ্ছে। আর আমি এখন শুয়ে আছি, মা কি করছে জানি না। মাকে দুপুরবেলা বলছিলাম যে মা একটু চিতই পিঠে করবে, খাই। দেখি মা তার আয়োজন করছে কি না। আমরা না চিতই পিঠাটা ভীষণ ভালো খাই, দুধে জাল দিয়েও ভালো খাই, আবার এমনিও ভালো খাই গুড় দিয়ে। আর শীত পড়লেই মোটামুটি প্রায়ই আমাদের বাড়িতে চিতই পিঠাটা খুব হয়। এমনি সংক্রান্তির দিন তো অনেক রকম পিঠে হয়, তোমরা আমার অনেক ব্লগেই দেখেছো। সংক্রান্তির দিনের ব্লগটাও করেছিলাম, সেটাও দেখেছো। কিন্তু চিতই পিঠেটা প্রায়ই মাঝে মাঝে হয়, আমাদের ওটা খেতে ভীষণ ভালো লাগে তো, তাই জন্যে মাঝে মাঝে করি। আজকে মাকে বলেছিলাম যে মা তুমি একটুখানি করো না বিকালবেলা, তা মা করছে কিনা জানি না, বলেছিলাম দেখা যাক করছে কিনা। আমি যে কম্বল থেকে বেরিয়ে দেখবো সেটা আমার ইচ্ছা করছে না। মা এটা একা একা খুব সুন্দরই করে, আমাকে হেল্প করতে হয় না। যদি করে তো ভালোই হবে। আর বৃষ্টি ওয়েদারে না গরম গরম চিতই পিঠে গুড় দিয়ে দারুণ লাগবে খেতে, যদি করে থাকে। আমি তো বলেছি করতে, সে করেছে কিনা বলতে পারবো না। উঠে গিয়ে যদি রান্নাঘরে যাই তাহলে বুঝতে পারবো যে করছে কিনা। আর যদি করে তাহলে আমার হাজব্যান্ডকে দেখলে বেশি বোঝা যাবে, কারণ সে রান্নাঘরের বাইরে বেরাতে পারবে না, খালি সে এদিক ওদিক ঘুরবে আর গরম গরম পিঠে খাবে। আর ছেলেকে আজকে স্কুলে পাঠিয়েছিলাম, সরি পড়তে পাঠাইনি, যেহেতু বিভৎস মেঘ করে এসছে তো পড়তে দিয়ে আসবে আবার নিয়ে আসবে, যদি বৃষ্টি হয় তাহলে তো একদম যাওয়া আসা একটা বৃষ্টিতে ভেজা বিচ্ছিরি ব্যাপার হবে, সেই জন্যেই আমি ওকে আর পাঠাইনি, ও পড়ে চলে এসছে। আর বাড়িতে আমরা সবাই আছে বলেই বলেছিলাম পিঠেটা করতে, দেখা যাক পিঠে করছে কিনা। পিঠে বসিয়েছো মা?
বৌমা, সেই বিরাজটা কোথায়?
কোন ব্রাশটা?
ওই পিঠা বাজার যে ইয়ে মুছবো, সেই ব্রাশটা।
ইয়ে মশলা ব্রাশটা, ইয়ে মশলা ব্রাশটা হচ্ছে হলো যে সাদা তেলের যে পটটা আছে তার মধ্যে আছে, বুঝেছো?
হুম হুম
পিঠে বসিয়েছো মা? ও মা, পিঠে বসিয়েছো?
বসাবো।
বসাবা?
হুম
তাহলে বসাবে, তাহলে মা পিঠে বসাবে। আমি একটু উঠে যাই, ব্রাশটা খুঁজে পাচ্ছে না। আমি যদি দিয়ে আসি না, তো আমি খুঁজে না দিয়ে আসলে না ব্রাশটা মা পাবে না, তাকিয়ে থাকবে আমার দিকে। তাই বললাম আমি, এই যে নিচে যে তেলের পটটা আছে, আমি তো জানি এটার মধ্যেই আছে, এই যে তেলের পটের মধ্যে এই যে ব্রাশ।
নেই তো জায়গায়। এ বাবা, এটার মধ্যে ঢুকান
বাবা, হ্যাঁ ওর মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম কালকে যে মাংস করেছিলাম তার জন্য, দেখেছো? এই যে মাকে বলেছি আর মা আয়োজন করেও ফেলেছে। কটা হবে দিয়ে? হবে তো আচ্ছা কটা,
দেখি কয়টা হয়, এক গাবলা তো বলেছি।
এক গামলা গুলেছে, কটা হয় দেখি।
হ্যাঁ
ঠিক আছে তুমি করো। বিছানায় শুয়েছিলাম, চুল টুলগুলো কীরকম হয়ে গেছে। বাইরে যাচ্ছি, একটু বাইরের ওয়েদারটা দেখি কি অবস্থা বাইরে। এই দেখো কীরকম ওয়েদার, একদম ঘন কুয়াশা কুয়াশা বিচ্ছিরি ওয়েদার। আজকে আমাদের নিচে সকাল থেকে পাম্পের কাজ হচ্ছে, জানি না কতদূর হয়েছে, খালি উপর আর নিচ করতে হচ্ছে, পা ব্যথা হয়ে যাচ্ছে। নিচে গিয়ে দেখবো যে কতটা কাজ হয়েছে, কি হচ্ছে। আমরা একবার করে পাম্প চালাচ্ছি আর পাম্প নেমাচ্ছি, পাম্প ঠিক করার জন্যে। বুঝতে পারছি না কি হবে, কি হবে, কি হচ্ছে ওখানে হচ্ছে কি রে? তুই কম্বলে তলতে একদম ঢুকে গেছিস রে। ওরে বাবা, এ কি ঘুম গেদে, এ গেদে বাবা, উঠবি না নাকি আজকে? ঘুমিয়ে থাক, আজকে সারাদিন ওয়েদার খারাপ, আর তোর ঘুমও শেষ হবে না। বসিয়ে দিয়েছ?
হুম
ও, এক খোলা পিঠে এখানে বসিয়েও দিয়েছে। মানে বলতে পারিনি, একদম তৈরি পিঠে করার জন্যে। রে আমি আগে বলেছি বানাতে, আর আমি আগে খাবো, তুই নিয়ে নিয়েছিস?
খাও তুমি।
তবে আমি তো আগে চাষ
আমি আগে টেস্ট করবো তো, নাহলে টেস্ট না করে খারাপ লাগলে তোমাকে দিয়ে।
তা বলে তো আছি আমি বানাতে, তুই তো এক্ষুনি স্কুল থেকে এসে টিফিন খেলি, এখন আবার গুড় নিয়ে বসেছ। আগে আমি খেয়ে নিই, দাঁড়া।
না না, তুমি নাও।
বানাতে আমি বলেছি, লাইনে ফার্স্টে ও, সেকেন্ড লাইন সুব্রতর হবে, আমি জানি, মানে আমার চান্স সবার পরে।
ঠিক আছে।
দুই দিলাম,
এক খোলা তো হয়ে গেছে, তোমার নাতি নিয়ে চলে গেল।
দুই তোলা হয়েছে।
হ্যাঁ, ও দু খোলা হয়ে গেছে, ও ক খোলা নিয়ে গেল তাহলে? এক খোলা আর আছে ক্যাসারোলে।
ও এক খোলা নিয়েছে, এক খোলা আছে, আর এদিকে তুমি আরেক খোলা দেবে তাহলে। বাবা পিঠে খাওয়ার কি স্টাইল, খাটে রিল্যাক্স হয়ে শুয়ে। কিরে কেমন লাগছে খেতে?
খোলা
এত গরম খেতে পাচ্ছিস? হ্যাঁ পিঠে বলে কথা ছাড়া যাবে না, পিঠে বলে কথা না, যে আগে নিতে পারবে তার চান্স আগে, এরকম একটা ব্যাপার।
বৃষ্টি হচ্ছে দেখছিস না?
ও একবার নিল, দ্বিতীয়বার আবার নিয়েছে, বা তোমার নাতি দুবার নেওয়া হয়ে গেল পিঠে। তাহলে আমরা
দুবার না, এবার পাওয়া এক দুবার নিয়েছে মনে হয়।
এবার দুখান নিয়েছি, আগের বার পাঁচখান।
দুখান আগের বারে মনে হয় না না খোলা নাই না।
হ্যাঁ হ্যাঁ তুমি তো তোমার নাতির দোষ দেখবে না। হ্যাঁ দেখি আমি দেখে আসি। সবার নেওয়ার চোটে, সবার বলতে না আমার ছেলের নেওয়ার চোটে মনে হয় আমার কপালেই জুটবে না। আমি রান্নাঘরে গিয়ে দেখবো কটা আছে। এই তো, ও মা, ও দুখোলা নিয়ে গেছে। কি হয়েছে?
কমপ্লিট।
ঠিকঠাক ভাবে করেছে?
হ্যাঁ করেছি, জল উঠছে তো।
রান্নাঘরের দিকে যাচ্ছ কেন? এরপরে কিন্তু আমার তুমি কিন্তু চান্স নেই তোমার।
তোমার বলতে হবে, আমি দুবার দুবার ঘুরে গেলাম তোমার।
হ্যাঁ দুবার করে ঘুরে গেল তো না, বলে তো আমি, তোমার ছেলে একবার খেয়ে গেল, এবার তুমি, আমার চান্স কখন আসবে আমি জানি না। ছেলে বাবা কম্পিটিশন দিয়ে পিঠে খাচ্ছে, আমার চান্স পরে, আর আমি ঘুরে বেড়াচ্ছি। যখন চান্স আসবে তখন খাবো। আর এই যে কি অবস্থা, এবার চোখে হাত দিয়ে ঘুমাচ্ছে, আলো চলছে বলে, আলোর লাইটটা জ্বলছে তো তাই জন্যই এরমভাবে স্টাইল নিয়ে ঘুমাচ্ছে সে।
হ্যাঁ পাতলা।
হুম, অল্প একটু তোলো, তুলে জলে ফেটিয়ে করো
কতগুলো হলো তোমার?
দুটো।
দুটো? এতক্ষণ ধরে দুটো হয়েছে? মিথ্যে কথা।
আরে এগুলো তো টেস্টিং, এখন ভালো হয়নি, ফ্রেশ।
ও বাবা, টেস্টিং, এরপরে আরও, মানে আমাদের চান্স নেই। হ্যাঁ
খাও খাও, তুমি খাও, কি আছে তোমার ভালো মান তারপর খাবে।
তুমি খাও। হ্যাঁ খালি স্কিম।
এখন তো জাস্ট তৈরি করার আগে কতটা কি লাগে না লাগে সেগুলো দেখছে না।
হ্যাঁ ছেলের খাওয়া হয়ে গেল, দেখলো না, তোমার এখন দেখা লাগছে।
তুমি একটু জল দাও,
দুজনে মিলে গেছে।
তুমি একটু জল দাও,
হ্যাঁ করতে থাকুক।
একটু জল দাও।
সারা ঘরে পিঠের গন্ধে ময়ময় করছে। বাবা ছেলের তো খাওয়া হয়ে গেছে, এবার আমার পালা। আর মা ওদিকে মনে হয় চা বসাচ্ছে। চা বসাচ্ছ?
হ্যাঁ
হুম, তাহলে আমি পিঠে খাওয়া শুরু করে দিলাম। আমি পিঠে খাওয়া শুরু করলাম কিন্তু।
এটা পিঠে বানানো হয়ে গেছে,
পিঠে। আচ্ছা ঠিক আছে, এবার আমার বাকি আছে, আমি খেয়ে নিলাম।
2000 টাকা নিল।
নেবে না, সকাল থেকে আজকে কাজ করছে।
তা বাংলাদেশে তো এটা তো ওরা তো
তুমি খেয়েছো?
আমি একটা খাইছি।
ভালো হয়েছে খেতে, খারাপ হয়নি। খাবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্টে আমি বসছি। গুড়টাও ভালো আছে, এই গুড়টাও ভালো আছে।
বৃষ্টি বৃষ্টি ওয়েদারে পিঠে ভালো লাগে খেতে, আমাদের তো খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, মাকে বলার সাথে সাথে মা করেও দেয়। এই পিঠেটা করা সহজ, করতে কোনো অসুবিধা নেই। বাড়িতে তো চালের গুঁড়ো থাকে, তাই জন্য একটু আগে থেকে বললেই মা রেডি করে দিতে পারে। দারুণ, খেয়ে নি বাদ, এগুলো ভালোভাবে খেয়ে নি।